একটা জিনিস দেখবেন, তোজো ঘরে ঘুমাচ্ছিল মার কাছে, ঠিক আছে? আমি এখন কটা বাজে দেখি, জানিও না কটা বাজে, পাঁচটা পঞ্চান্ন বাজে, ঠিক আছে, মানে ছটা বাজতে যায়। তো আমার একটু খিদে খিদে লাগছে, তো আমি বিস্কিট নিয়েছি, বিস্কিটটা কৌটো দিয়ে বের করেছি, বের করে সবে খেতে গেছি, ও ঠিক চলে এসছে যে বড়দিদি কিছু একটা চুরি করে খাচ্ছে। ওরে বাবারে দেখেন, ওরে বাবারে বড়দিদি, বুঝতে পারছেন? মানে এই ডাকাতের জন্য আজকে আর মানে আজকে কি কোনোদিনই মানুষ কিছু খেতে পারবে না, ডাকাতরে আগে দিতে হবে। কি তোমায় ডাকাত বলছি? ওরে মারে, এই বডি ডে হয়েছে, দিচ্ছি না বলে ওরে গালে। এবার আদিক খেতে হবে, আসো, এবার আদিক খেতে হবে, এবার আর আমার কাছে আসবে না, এবার আদিক খেতে হবে, মানে দিচ্ছি না কেন? তোজো তো খাবে না, আমিই খাই, ফিফটি ফিফটি। দেখুন তোজো কিন্তু দেখছে না, তোজো খাবেও না। হুম, কি ইনোসেন্ট লাগছে না মুখটা আমার, দেখে হামি খেতে ইচ্ছে করছে, একটা হামি। আমার এদিকে এনে এনে, যেই বলেছি এনে, তখন কান চুলকানো ভুলে গেছি, কান চুলকানো। আমার জুজু, এটা জুজু, ওর গাল চুলকাচ্ছে, কান চুলকাচ্ছে, তার পা তো আর ওই পর্যন্ত যায় না, দেখেন পা গলা পর্যন্ত। ও ছোটবেলার থেকেই কান টান চুলকাতে পারে না এরকম করে। হাত পা গুলো ছোট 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 ছোট, এই হাত পা গুলো ছোট ছোট। আরে মা পাখিলে।
लोगों को बार बार फोन किया गया है।
আচ্ছা, একজন কমেন্ট করেছে কুকুরকে মা লক্ষ্মী। ভাই আমার বাড়ির বাচ্চাকে আমি মা লক্ষ্মী বলবো না গণেশ বলবো আমার ব্যাপার, তোর বাবার কি? তুই তোর ছেলে মেয়েকে কুকুর বলে ডাক না, আমি তো বলতে যাবো না যে তুই তোর ছেলে মেয়েকে মা লক্ষ্মী গণেশ এইসব বলে ডাকিস না। আমার পছন্দ, আমি আমার বাচ্চাকে মা লক্ষ্মী বলে ডাকবো। তোর পছন্দ না ভাই, তুই তোর বাচ্চাকে কুকুর বলে ডাক, মা লক্ষ্মী বলে ডাকিস না। এত পেঁচাল পাড়ার কি আছে বুঝি না। ফিফটি ফিফটি খেলে না তোমার গায়ের লোমগুলো উঠে যাবে।
वो भी हमको फोन कर रहा था।
एक मर्डर
একটুখানি শোনা, তুমি তোমার বিস্কিট খাওয়া।
प्रकाश का।
ও যদি বলতে পারতো না আমার মতো করে, দেখুন পালিয়ে যাচ্ছে, দেখেছেন? দেখেন পালিয়ে যাচ্ছে।
प्रकाश से मैं मोबाइल कंपनी में।
বিস্কিট খাওয়া হয়ে গেল, দেখলো বড়দিদির কাছে আর নেই, কারণ ও দেখেছে দু পিসই নিয়েছিলাম, বড়দিদির কাছে নেই, আমি চললাম, কাঁধে ঝোলা চললো ভোলা। হুম, তো যেটাই বলছিলাম, আমার বাচ্চাকে আমি মা লক্ষ্মী বলবো না ওর নাম ধরে রাখবো সেটা একান্তই আমার ব্যাপার। আর এই কমেন্টটা একটা মহিলা করেছে, তাকে আমি ট্যাগ করছি না বা তার পেজটাকে আমি হাইলাইট করছি না, কারণ একজন মহিলা হয়ে কি করে এরকম মানে নিচু মানসিকতার হন? আপনারও তো ঘরে ছেলে পিলে আসবে, আপনিও তো কারোর সন্তান, তারপরেও কি করে বলেন মা লক্ষ্মী কেন? ভাই ও আমার জন্য মা লক্ষ্মী, তো আমারটা আমাকে বুঝতে দিন, আমি মা লক্ষ্মী বলে রাখবো না কি বলে রাখবো সেটা আমার ব্যাপার, আপনার ওপিনিয়ন তো আমি চাইনি, তাই না? ভাটবাজ কিছু মহিলাও পাইছি, মানে যারা ইউটিউবে এসেই লোকের পিছনে কাঠি করতে ব্যস্ত থাকে। আপনি ডাকুন আপনার ছেলে মেয়েকে কুকুর বিড়াল বলে ডাকুন, আমি তো অবজেকশন দিতে যাবো না যে আপনি আপনার ছেলে মেয়েকে কুকুর বিড়াল বলে কেন ডাকছেন, সেরকমই আপনারও অবজেকশনের আমার কাছে কোনো দাম নেই। আচ্ছা, তোজোর পাপা এসছে, তোজো ডাকাডাকি শুরু করে দিয়েছে। চলো এই পর্যন্ত এই ভিডিওটা, টাটা।